আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। atn বাংলার বিশেষ আয়োজন ঈদ সম্পর্কিত আমাদের কি করণীয় বর্জনীয়, এই সম্পর্কে আমরা আলোচনা শুনবো। আমাদের আজকে আলোচনা অনুষ্ঠানে atn বাংলার দুজন সম্মানিত ইসলামিক স্কলার আমাদের সাথে অংশগ্রহণ করছেন। আমরা আসুন তাদের সাথে পরিচিত হই। আমাদের সাথে আসছেন শেখ প্রফেসর আ.ন. ম. রশীদ আহমাদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহলান সালাম শেখ, আপনাকে স্বাগত।
মারহাবান বিকুম,
আহসান মাশাআল্লাহ। আমাদের সাথে আছেন প্রিয় দর্শক শেখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, আপনাকে স্বাগত আজকের এই দর্শকদের সরাসরি এই বিষয়।
মারহাবান বিকুম, শুকরান।
মোহতারাম, যে বিষয়টা আজকে আমরা আলোচনা করব যেটা হচ্ছে যে প্রিয় দর্শক, আপনারা খুব আপনাদের অনেক প্রশ্ন থাকে এই বিষয়ে, আমরা যেটা সবসময় পাই আমাদের অনুষ্ঠানগুলিতে, যে ঈদ সম্পর্কিত আমাদের অনেক কৌতূহল থাকে। আমাদের ধর্মীয় যে উৎসবগুলো শুধুমাত্র তো উৎসব না, এটা একটি অনেক প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটি ইবাদত রয়েছে। ঈদুল ফিতর যদি আমরা দেখি যে সেখানে কিন্তু আমাদের ইবাদত দিয়েই কিন্তু উৎসবের দিনটা শুরু হয়, শুরু থেকে একদম। এবং ঈদুল আজহাতের এক সুনির্দিষ্ট আরও বেশ কিছু ইবাদত রয়েছে এবং হুকাম হাকাম রয়েছে এবং অনেক অনেক কিছু বিষয় রয়েছে। টোটাল বিষয় একটা শাআর islam, যেটাকে বলা হয় শাআরুল islam কোরআনের বর্ণনা অনুসারে, সেই শাআর সম্পর্কে আমরা সে সম্পর্কে আমরা জানবো। প্রথমে যে মোহতারাম শেখ আপনার কাছে যেটা হচ্ছে যে এই আর আমাদের একদিন পরে আমাদের ঈদুল আজহা আসতেছে, এবং ঈদুল আজহা, ঈদুল ফিতর, ঈদ সম্পর্কে তো আমাদের কি করণীয় বর্জনীয়, একজন মুমিনের কী ধরনের প্রস্তুতি, কী ধরনের গ্রহণ বর্জন থাকা উচিত বলে আপনি মনে করেন?
জাযাকাল্লাহু খাইরান। আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ঈদ হচ্ছে আনন্দ, ঈদ হচ্ছে উৎসব। আবার আরেকটি অর্থ হচ্ছে ঈদ হচ্ছে যেটি বারবার আসে।
আদা ইয়াউদু।
তো দুইটি অর্থেই আমরা গ্রহণ করতে পারি যে ঈদ তো বারবারই আসে, প্রতি বছর আসে, আবার ঈদের মধ্যে আনন্দ আছে। তো মুসলিম উম্মার দুটি ঈদ, একটি হচ্ছে রমজান উত্তর ঈদ উল ফিতর, আরেকটি ঈদ হচ্ছে জুলহিজ্জার 10ম তারিখে যে ঈদ আপনার কোরবানির মাধ্যমে যে ঈদ, ঈদ উল আযহা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর দেখলেন যে মদিনার লোকজন দুইটি দিবস ঘটা করে তারা এই উদযাপন করে। তখন রাসূল সাল্লাল্লাহু তাদের জিজ্ঞাসা করলেন এটা কি? তখন বলছে জাহেলিয়াতের সময় আমরা এই দুটি দিবস উদযাপন করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এখন থেকে প্রয়োজন নেই, আল্লাহ তোমাদেরকে আর উত্তম দুটি দিন দিয়ে এগুলিকে পরিবর্তন করে দিয়েছেন। সেই উত্তম দুটি দিন হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। এই দুটি ঈদে করণীয় কিছু আছে। আমরা এর আগেও আলোচনায় আমরা এনেছি গোসল করা, সুগন্ধি দেওয়া, এক পথে যাওয়া, আরেক পথে আসা, তাকবীর বলা। হ্যাঁ, আর একটু খাওয়ার ব্যাপারে একটা বিধান হচ্ছে ঈদ উল ফিতর কিছু খেয়ে ঈদগাহের জন্য বের হওয়া সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ উল ফিতরের দিন না খেয়ে যেতেন না, কিছু খেয়ে এরপরে যেতেন, এটা সুন্নাহ। আমরা সহজে যে সুন্নাহগুলি পালন করা যায় বাদ দেব কেন? বাদ দেব না। আর ঈদ উল আযহা হচ্ছে তার বিপরীত। ঈদ উল আযহা হচ্ছে না খেয়ে যাওয়া, কিছুই খাবে না। সুবহে সাদেক মানে যে সময় থেকে আমরা সিয়ামের নিয়ত করি, সিয়াম শুরু করি, ওই সময় থেকে কিছু খাবো না, না খেয়ে ঈদগাহে খাবো কখন? কোরবানির পশুর যে গোশত, ওই গোশত দিয়েই দিনের প্রথম খাবার গ্রহণ করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, আমরাও তাই করি।
এইভাবে যারা প্রথম কোরবানি গোশত দিয়ে প্রথম দিনের প্রথম আহার করবেন, খাবার খাবেন, তারা এই সময়টুকু একটা সওমের সওয়াব পাবে।
অবশ্যই সওম সওয়াব পাবে, অবশ্যই সওম। ওই যে বলা হয়েছে 10 দিন সওম, কারণ ঈদের দিন তার সওম রাখা যায় না, ঈদের দিন সওম হচ্ছে এতটুকু। এরপরে হচ্ছে ঈদের ময়দানে গিয়ে সালাত আদায় করা। কিন্তু আমাদের যেন সিনারিটা চেঞ্জ হয়ে গেছে। ময়দানে ঈদের সালাত আদায় করা সুন্নাহ, যদি কোনো কারণে সম্ভব না হয়, আবহাওয়াজনিত কারণ, রাস্তাঘাট ভালো না, নিরাপত্তা বিষয়, তাহলে মসজিদ। কিন্তু আমরা এখন মসজিদকে প্রথম অপশন নিয়ে নিয়েছি। ঢাকাতে এমন কোনো মসজিদ নেই যেখানে ঈদের জামাত হয় না। কেন? কয়েকটি মসজিদ একসাথে হয়ে আমাদের এখানে খেলার মাঠ আছে, তো ওই খেলার মাঠগুলোতে কেন আমরা ঈদের জামাত করি না? এটা সুন্নাহ, আমরা চেষ্টা করবো সুন্নাহ অনুযায়ী আমরা এই ঈদের জামাত করা। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় মাঠ আছে, ওই এলাকার সব মসজিদ বাদ দেই, ওই সব মসজিদ বাদ দিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে এসে ঈদের জামাত করি, সুন্নাহ হবে। এখানে একটা কথা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহেতে মহিলাদেরকে আনার ব্যাপারে তাকিদ দিয়েছেন যে তারা যেন ঈদগাহে আসে।
আচ্ছা, এমনকি যারা ঋতুমতী আছেন, শরীর খারাপ না খারাপ, মাসিক চলছে, তারাও আসবে। তারা এসে কি করবে? জামাতে সামিল হবে না, তারা দোয়াতে সামিল হবে। কারণ ঈদের অনুষ্ঠানটা মুসলমানদের একটা সামাজিক অনুষ্ঠান, এটা শুধু তো ইবাদত না, পুরা সমাজকে এখানে একত্রিত করে ফেলতে হবে, বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে।
মোহতারাম, আমার একটা প্রশ্ন এখানে, যেটা হচ্ছে আমার দর্শকদের অনেক প্রশ্ন থাকে যে ঈদের নামাজ না পড়ে কেউ যদি কোরবানি করে তার কি কোরবানি কি হবে?
আচ্ছা, আমি আসতেছি, কিন্তু এই বিষয়টাকে আগে শেষ করে ফেলি। তো এই একটা বিষয়, এই একটা আপনার এটাকে একটা কালচারে পরিণত করতে হবে, আমাদের মা বোন মেয়েদেরকে ঈদগামুখী করতে হবে। আরেকটা বিষয় যেটা আমাদের আলোচনাও আসে না, আলোচনা আসলে আমলে কিভাবে আসবে? দেখুন, বুখারীতে মানে মিন সুন্নাতিল ঈদাইন একটা অধ্যায় আছে, বাব মিন সুন্নাতিল ঈদাইন অধ্যায়তে দুইটি হাদিস আছে, চমৎকার, এটা বুঝতে হবে। একটা হাদিস কি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, সেখানে ছোট ছোট মেয়েরা গান গেয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন, একটু অস্বস্তি প্রকাশ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা মেয়েদেরকে লুকিয়ে রাখলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়া ছিলেন, ঘুম না, ঘুম ঘুম বাপ, বললেন আবু বকরকে, দাহুমা, তাদেরকে ছেড়ে দাও, যা করতেছে করুক। লিকুল্লি কওমিন ঈদ ওয়া লানা ওয়া হাযা লানা ঈদ, প্রত্যেক জাতির ঈদের আছে, ঈদের আনন্দ আছে। কিন্তু দেখুন, এই যে বাচ্চাদের বিনোদনমূলক প্রোগ্রাম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে হয়েছে, আমরা কি সেটা চর্চা করি? আরেকটা হাদিস আছে এখানে যে মসজিদে নববীর চত্বরে আপনার সেখানে ওই ছোট অস্ত্র নিয়ে হাবশিরা খেলাধুলা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ওই দিন রাসূল আমার ঘরে ছিলেন, আমার ঘরের দরজায় দাঁড়িয়ে তিনি খেলা দেখছেন এবং আমাকে বললেন যে আয়েশা দেখবা? আমি বলছি দেখবো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমি রাসূলের কাঁধে থুতলি রেখে আমি এই খেলা উপভোগ করেছি। দেখুন শিরোনামটা কি, বাবু সুন্নাতিল ঈদাইন, দুই ঈদের সুন্নত। এই সুন্নত কি আমাদের মধ্যে আছে? নাই। তো না থাকার কারণে কি হয়েছে, আমাদের ছেলেমেয়েরা বিকল্প বিনোদনের ব্যবস্থা করেছে যারা islam সমর্থন করে না। তারা সেখানে গানের আয়োজন করতেছে, তারা টিভিতে বিভিন্ন আপনার ঈদ উপলক্ষে যেত আপনার অনুষ্ঠান তারা সেখানে উপভোগ করতেছে, খেলাধুলা করতেছে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে এই নির্মল বিনোদনের ব্যবস্থা করতাম, তাহলে তো আমাদের ছেলেমেয়েরা ওই শরিয়া লঙ্ঘন হয় এমন বিনোদনের দিকে যেত না।
মোহতারাম, আপনার কাছে আবারও আসবো।
অতএব আমাদের উচিত এই সুন্নাহগুলিকে পুনরুদ্ধার করা, পুনর্জীবিত করা।
জি মোহতারাম, আপনার কাছে আবারও আসবো। শেখ, আপনার কাছে আসতে চাচ্ছিলাম, এই কোরবানির আসলে কার উপর ওয়াজিব, কে কোরবানি করবেন, কে কোরবানি করতে পারবেন না, এই বিষয়ে যদি আমাদের দর্শকদের সামনে তুলে ধরতেন।
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। হ্যাঁ, আসলে যে প্রশ্নটি আপনি করেছেন যে ঈদুল আজহার মূল প্রতিপাদ্য বিষয় হলো কোরবানি। আসলেই ওই দিন যত ফরজ এবং ওয়াজিব ইবাদত আছে এর ভিতরে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরবানি করা। কোরবানি নিয়ে কয়েকটা কথা বলতে হবে। এক নম্বর, কারা কারা কোরবানি করবে? যারা সহেবে নেশাব, তার মানে হলো যে পরিমাণ অর্থ থাকলে পরে যাকাত হয়, ওই পরিমাণ অর্থ থাকলেই কোরবানি ওয়াজিব হয়। পার্থক্য হলো জাকাতের অর্থ এক বছর থাকতে হবে, আর কোরবানির সময় শুধু কোরবানির দিনগুলো, তার মানে জুলহিজ্জা মাসের হলো 1 তারিখ, 10 তারিখ থেকে 10, 11, 12 তারিখ, অর্থাৎ সুবহে সাদেকের পর থেকে 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সময়ে এ পরিমাণ অর্থ থাকবে, যে অর্থ দিয়ে সে একটি প্রাণীকে খরিদ করে জবেহ করতে পারে। এই টাইম ডিউরেশনের ভিতরে থাকতে হবে।
সেটা 3 দিন পর্যন্ত, যেটা জি 3 দিন, জি
জি, 3 দিন। ওইটি বললাম, জিলহজ মাসের হলো 10 তারিখ থেকে 12 তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত।
এই 3 দিনের যে কোনো সময় করা যাবে।
এই জায়গায় এসে এটা মজার বিষয় হলো, অন্যরাও কোরবানি করতে পারবে, নিষেধ নয়। তবে যাদের উপরে ওয়াজিব নয় সে যেন নিজের থেকে ওয়াজিবটাকে চাপিয়ে না নেয়। যদি চাপিয়ে নেয় তাহলে তার উপর একটা পানিশমেন্ট আছে। আল্লাহ না করুক, সে কিনে আনছে একটা গরু, গরুটা মারা গেছে, তাকে আর একটা গরু কিনে তারপরে দিতে হবে। পক্ষান্তরে যার উপরে ওয়াজিব, সে গরু খরিদ করেছে, এরপরে গরু মারা গেছে, তার আর নতুন করে কিনতে হবে না, দিতে হবে না। কারণ কি? আল্লাহর আইনের উপরে তুমি হস্তক্ষেপ করতে গেছো কেন?
করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে মহিলারা কি কোরবানি করতে পারবেন?
মানে হলো মাসালাগতভাবে পুরুষ কোরবানি করবে, হ্যাঁ, এখন যদি সেখানে আসলে পুরুষ নাই, কোরবানি করার কোনো উপায় নেই, তখন মহিলারা কোরবানি করবে, কিন্তু তার হিজাব রক্ষা করতে হবে, পর্দা লঙ্ঘিত যাতে না হয়ে যায়।
মহিলার পক্ষ থেকে বা মহিলারা নিজে অংশগ্রহণ করার ক্ষেত্রে। হুম হুম সেক্ষেত্রে আরেকটা মাসলা আমি শেখ প্রফেসর আপনার কাছে আসতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে কোরবানি অনেকে বলেন যে রাতে দেওয়া ঠিক না, বা রাতে দিনে আলোতে দিতে হবে, রাতে দেওয়া যাবে না, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে কিনা?
জি,
আসলে এই বিতর্কতে আমরা কেন যাই? আমরা যদি সুন্নাহ অনুসরণ করি তাহলে বিতর্ক প্রয়োজন নেই। যদি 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 আল্লাহ রসুল যদি শব্দটা পছন্দ করতেন না, তিনি বলতেন যে কালিমাতুল্লাহ তাফতাহু আবওয়াব শাইতান, এই যদি কথারই দরজা শয়তানের জন্য দরজা খুলে দেয়। এই যদি যদি দিয়ে অনেক কথা। আল্লাহ রসুল ঈদগাহ থেকে আসছেন, নামাজ পড়েছেন, কুরবানি করেছেন, সাহাবা কেরাম তাই করেছেন, তা আমরা তাই করবো। আমরা রাতের মধ্যে যাই কেন, আর এই একতলাফটা কেন? আমি এটাকে অপ্রয়োজনীয় মনে করি। হ্যাঁ, যদি প্রয়োজন হয়, আবারও সেই আমিও যদি বললাম তাহলে করবে। আচ্ছা, কেন করবেন? আপনার তো অপশন আছে, আপনি 10 পারেন না 11-তে করেন, 11-তে পারেন না 12 করেন। একটু সংশোধনী আমি দেওয়ার এখানে সুযোগ হয়েছে দিব, যে আমাদের বারাকাত সাহেব বলছেন 12 তারিখ। আসলে এই হানাফি মাযহাব এখানে 12 তারিখ পর্যন্ত বলেছে, উনি ঠিকই বলেছেন। কিন্তু এখন কথা হচ্ছে কন্ট্রাডিকশন কেন? আপনার আইয়ামে তাশরিক হচ্ছে 3 দিন, এবং আইয়ামে তাশরিকের দিন রোজা রাখা হারাম, এই ব্যাপারে কারো কোনো মত পার্থক্য নাই। দুই ঈদের দিন আইয়ামে তাশরিক 11, 12, 13, এই 3 দিন রোজা রাখা হারাম। কেন? আল্লাহ রসুল বলছেন আইয়ামু আকলিন শুরবিন, এই দিনগুলি খাবার দিন। তাহলে আমরা 13 তারিখে কোরবানিটাকে কেন ঠেকিয়ে দিলাম? এটা সহি সুন্নাহ পরিপন্থী একটা সিদ্ধান্ত। অতএব এই যে হানাফি মাযহাবে আমি বলবো এটা কন্ট্রাডিকশন। আপনি 12 তারিখে কোরবানি করতে হবে, 13 তারিখ করা যাবে না। তাহলে 13 তারিখে আপনি আইয়ামে তাশরিকের অন্তর্ভুক্ত কেন করেন? তাহলে 13 তারিখে আপনি রোজাকে হারাম কেন বলেন? কারণ আইয়ামে তাশরিক সম্পর্কে আল্লাহ রসুল স্পষ্ট বলেছে এই দিনগুলি খাবার দিন, আইয়ামু আকলিন অশরবিন। অতএব এটাই আপনার নির্ভরযোগ্য মত যে 13 তারিখ পর্যন্ত কোরবানি দেয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি দিয়েছেন কি দিয়ে? বেকাবশাইনে, আমলাহাইনে, আকরানাইনে, মাউজুয়াইনে, সামিনাইনে, অনেকগুলি বিশেষণে বিশেষায়িত, একদম মোটা তাজা দুই সং বিশিষ্ট। আর একটা মাউজুয়াইন মানে বিসি বিচ্ছিন্ন করা দুইটা খাসি, দুইটি বিসি বিচ্ছিন্ন অর্থ কি? খাসি করে তো। তা আল্লাহ রসুল এই খাসি দিয়ে কোরবানি দেওয়ার পরে, প্রমাণিত হওয়ার পরে আমরা আমাদের সাহসটা কোত্থেকে আসে যে না খাসি করা যাবে না, আর তারপরে এই জাতীয় পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না?
এবং কেউ কেউ বলে যে এটা এই কাজটাই হারাম।
আমি কাজটি আরাম, আমি রিপিট করছি যে কাবসাইনে, লাহমাইন, কাবসাইনে, এইভাবে আমলাহাইনে, কারনাইনে, সামিনাইনে, মাউজুয়াইন।
সেক্ষেত্রে
মাউজুয়াইন ওয়েজা থেকে, ওয়েজা মানে বিসি আলাদা করে দেয়া। তা আল্লাহ রসুল করেছেন, আমাদের এটা নাজায়েজ বলার কোনো সুযোগ নেই।
তাহলে তো
মোহতারাম আপনার কাছে যে প্রশ্নটা আমরা দর্শকদের কাছ থেকে আমাদের অনেক ক্ষেত্রে বিভিন্ন আমরা প্রশ্ন থাকে আমাদের কাছে দর্শকদের জানার বিষয়, এটা হচ্ছে আমরা কোন কোন পশু দিয়ে আমরা আসলে কোরবানি করতে পারি, গরু, আমরা এই বিষয়গুলো একটু উল্লেখ করে দিই যদি আমরা।
জি ধন্যবাদ। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, বিশেষ
জি, দুম্বা, এর নিচে করা যাবে না।
করে পরিচিত এই 6 ধরনের প্রাণী দিয়ে কোরবানি জায়েজ। পাশাপাশি হলো গরু, মহিষ, উটের মধ্যে 60 জনের পক্ষ থেকে, অর্থাৎ 60টা পরিবারের পক্ষ থেকে আল্লাহর জন্য জায়েজ আছে। আর হলো
সেই ক্ষেত্রে 7 বলতে এটা তো বেজোড় সংখ্যা হয়ে গেল। কেউ যদি এই 7-এর জায়গায় যদি 4 করেন, সে জোর দিয়ে করা যাবে কেন?
সর্বোচ্চ সংখ্যা হলো 7, কিন্তু এর নিচে 1, 2, 3 দোর বেজর এগুলিতে কোনো সমস্যা নাই।
7, কিন্তু এর মধ্যে 1 2 কোনো জোর বেজোড়ের কোনো বিষয় নাই, কোনো বিষয় নেই। জি জি।
আচ্ছা, আর হলো ছাগল, ভেড়া, দুম্বা, এগুলিতে হলো একজনের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি। বয়সের বিষয়টা পূর্বের আলোচনা আমাদের চলে আসছে, নতুন করে আর এখানে যাওয়ার দরকার।
হুম হুম। বয়সের ক্ষেত্রে যেটা হচ্ছে উটের জন্য 5 বছর একটা শর্ত থাকে,
হ্যাঁ, এখানে আর একটা কিছু যুক্ত হবে, যেটা হলো কিছু বনের মধ্যে প্রাণী আছে, কোনোটার নাম হরিণ, হরিণ দিয়ে কি হবে, ঘোড়া দিয়ে, হ্যাঁ হ্যাঁ, একইভাবে গয়াল, তার মানে হলো এই জাতীয় কিছু প্রাণী পাওয়া যায়।
যেগুলো দুর্লভ প্রাণী, যেগুলি দামি প্রাণী। হুম হুম।
এগুলো আসলে যেহেতু বন্য প্রাণী, তাদের গোশত খাওয়া জায়েজ আছে, বাকি কোরবানি আম জানোয়ার যেগুলো পাওয়া সহজ, যেগুলো দিয়ে করা সহজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন প্রাণী দিয়েই করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আগে শেখ বলেছেন ছাগল দিয়ে করেছেন, আবার উট, বিদায় হজ্জের পরে তিনি যে কোরবানি করলেন 100টি উট, 63টি উট নিজ হাতে নহর করেছেন, আর বাকি যা ছিল আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে জবেহ করেছেন,
একটা মাসালা আমরা শুনে থাকি, মহতারাম আপনার কাছে প্রশ্নটা করতে চাই যে উটের গোশত খেলে ওযু করতে হয়, এই বিষয়টা যদি আমাদের একটু খুলে বলেন বিষয়টা।
হ্যাঁ, এটা উটের গোশত খেলে ওযু করতে হয়, এটা বলার আগে একটু প্রাসঙ্গিক কথা আছে যে ওই ডক্টর বারাকাতি যে বলেছেন যে কিছু প্রাণী আছে যাদের গোশত হালাল কিন্তু কোরবানি দেওয়া যাবে না। আসলে কোরআন সুন্নাতে যে শব্দ বাহিমাতুল আনআম, মানুষের যে পালা যে পশু, গৃহপালিত, এই মানে পরিভাষায় সুন্দর গৃহপালিত পশু হইতে হবে।
গৃহপালিত। হুম
আচ্ছা, এখানে আরেকটা যোগ করি যে আপনার মহিষের বিষয়টা কিন্তু হাদিসে নাই, মহিষের বিষয়টা হাদিসে নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মহিষের ওই অঞ্চলে প্রচলন ছিল না, কিন্তু গোটা উম্মাহ এই মহিষকে গরুর শ্রেণীভুক্ত করে জায়েজ বলে।
হুম। ছিল না।
এটা আমাদের আলোচনা আসা দরকার যে যদি মহিষ কোত্থেকে পেলেন আপনারা, এটা একদম ইজমায়ে উম্মাহ মহিষকে গরুর শ্রেণীভুক্ত করে এটাকে তারা
হুম হুম গুরুত্বপূর্ণ। হুম
জবেহ করা।
বলছে না, এটা আপনার কোরবানি দেওয়া যাবে।
হুম। যে প্রশ্নটা করেছিলাম, উটের গোশত খেলে ওযু করতে হয়,
ও উটের গোশত খেলে এটা হাদিসে আছে যে উটের গোশত খেলে ওই আপনার ওযু করতে হয়। তো এই ব্যাপারে আগে থেকে দুইটা মত আছে। একটা মত হচ্ছে না, ওই যেহেতু উটের গোস্ত চর্বি বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ভালো করে হাত মুখ ধোয়ার ব্যাপারে তাকিদ দিয়েছেন, ওযু বলতে নামাজের ওযু না। আর কেউ বলছেন যেহেতু রাসূল ওযু বলেছেন তারা ওই ওযুটাই গ্রহণ করেছেন। এই বিষয়ে খুব মত পার্থক্যের মধ্যে যাওয়ারই প্রয়োজন নেই। যারা মনে করে যে এটা তাকিদ দিয়েছে যে চর্বি বেশি, যেন ভালো করে হাত মুখগুলি ধুয়ে নেয়, হ্যাঁ ঠিক আছে। আর যদি কেউ তারা যদি মনে করে উজু করা ভালো, উজু করা তো ভালো, উজু করবে।
একটা যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, যে হাজিদেরও তো কোরবানির একটা বিষয় আছে হজের ক্ষেত্রে, সেক্ষেত্রে সে এই হজের ক্ষেত্রে কোনো হাজি যদি তার কোরবানিটা কি তার স্থানীয় জায়গায় করতে হবে না অন্য জায়গায় করলেও পারবেন?
হাদিস যেটা হারাম এলাকায় করতে হবে,
হারাম এলাকার মধ্যে,
হারামের সীমানার ভিতরে।
হারাম এলাকায় করতে হবে।
সীমানার ভিতরে করতে হবে।
জি,
প্রিয় দর্শক, এই কোরবানির মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা সাধারণভাবে জানি যে কোরবানির গোশতকে তিন ভাগ করতে হয়, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ গরিব মিসকিনের জন্য। আসল islam কি বলে?
জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা আমাদের এই সমাজে এমন অনেক প্রচলন আমরা ঘটিয়েছি। তো এই প্রচলনগুলোর সাথে অনেক সময় দেখা যায় যে কোরআন সুন্নাহর কোনো সমর্থন থাকে না। যেমন এই বিষয়টি যে তিন ভাগে ভাগ করা, এক ভাগ নিজেদের, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ গরিবদের।
এটা সাধারণ একদম প্রচলিত হয়ে গেছে একদম।
না, প্রথম কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির গোশতের ভাগ দুইটা করেছেন।
আমরা সংক্ষেপে করবো জি
একটা হচ্ছে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকির, আরেক জায়গায় ফাকুলু মিনহা ওয়া আতইমু আল কানি ওয়াল মুতার।
মত
তাহলে দুইটা ভাগ পেলাম, একটা হচ্ছে যিনি কোরবানি দিবেন তার অংশ, আর একটা হচ্ছে গরিবের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আরেকটা অংশ যোগ করেছেন। যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু যোগ করেছেন আর তিনি তো ওহির ভিত্তিতে করেছেন, সেই তিনটে হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস যে কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু,
হুম হুম
এর অর্থ হচ্ছে খাও, খাওয়াও এবং কিছুটা জমা করে রাখো।
জমা করে রাখ,
আরেক হাদিস আছে কুলু ওয়া তাসাদ্দাকু ওয়াদ্দাখিরু, খাও, সদাকা করো আর জমা রাখো।
জি রেখে দাও, জমা রাখো।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনটা ভাগ করেছেন, কোরআনে যে দুইটা ওইটার সাথে যোগ করেছেন কি রেখে দাও।
সেক্ষেত্রে আমরা কোন দিকে আমরা সামারি করে ফেলি। হুম হুম জমা করে
এখন আত্মীয় স্বজনকে যে দিব তারা কারা? আত্মীয় স্বজন যারা কোরবানি দেয় তাদেরকে আমি কেন পাঠাবো? তারা কোরবানি দিল, আমাকে পাঠাইলো এক ব্যাগ, আমি তাদেরকে ব্যাগ পাঠাইলাম, আমার প্রতিবেশীর কাছে গামলা গোস্ত পাঠাইলাম, সে পাঠাইলো, তো এটা তামাশা। হ্যাঁ, গরিবদেরকে যে দেওয়া হবে, যেটা কোরআন মজিদে আছে, ওয়াতেমুল বাইসাল ফাকির ওয়াতিমুল বাইসাল ফাকির, এখানে বলা হয়েছে তাসাদ্দাকু, অবশ্যই গরিবকে দেওয়ার ক্ষেত্রে আত্মীয়দের অগ্রাধিকার হবে, প্রতিবেশীদের অগ্রাধিকার হবে।
আত্মীয় স্বজনদের মধ্যে যদি গরিব থাকে, আমরা সেক্ষেত্রে আমরা তাহলে
কিন্তু এই কথা মোটেই ঠিক না যে নিজের এক অংশ, আত্মীয় স্বজনের এক অংশ, গরিব নিজের এক অংশ, গরিব মিসকিনের এক অংশ, আর একটু এসছে জমা করার একটা অংশ।
গরিব বেশি জমা জমা করে রাখা। মোহতারাম, আপনার কাছে শেষ প্রশ্ন, যেটা এক সংক্ষেপে, যে ঈদের শুভেচ্ছা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এক অপরের সাথে প্রদান করে থাকি, এটা আসলে এই ঈদের উপলক্ষে আমাদের কি করা উচিত?
মুসলিম উম্মাহ হলো সামাজিক, ঈদ হলো উৎসব।
জি হুম হুম
এটার মধ্যে এক নম্বর শিক্ষা হলো ঐক্য, দুই নম্বর শিক্ষা হলো যে পরস্পরের কুশলাদি বিনিময় করা।
জি, ভ্রাতৃত্ব, জি,
সেক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রতিষ্ঠিত বিধান হলো তাকাব্বারাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল।
একে অপরকে বলা, জি,
তার মানে আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু ইবাদত করলাম, হে আল্লাহ তুমি কবুল করে নাও। আবার পাশাপাশি আপনারাও যা করেছেন আল্লাহ যেন সেটাও কবুল করে নেন।
আমিন, চমৎকার, জি জি জি,
ঠিক এইভাবে ঈদ মোবারক, ঈদ উন সাঈদ, ঈদ কারিম এমনটি সামাজিকভাবে প্রতিষ্ঠিত সারা দুনিয়াতে আছে, এটাকে উড়িয়ে দেওয়া যাবে না।
প্রচলিত প্রচলিত, হুম, জি, আমরা জি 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 শেষ করে দেব আমরা।
একসাথে একটু যোগ করতে পারি, চমৎকার কথা বলেছেন। সামাজিকভাবে যেটা প্রতিষ্ঠিত এটাকে কেউ দিনের কালার দেয় না।
হুম, জি জি
এখন আমাদের সমাজে দেখেন ঈদের পরে কোলাকুলি করা হয়, আমাদের কোনো কোনো ভাইরা এটাকে বেদাত বলে উড়িয়ে দেয়।
জি জি জি,
আচ্ছা, এই যে কোলাকুলিটা এটাকে দিন মনে করে করে, এবাদত মনে করে করে, আমাদের সমাজে প্রতিষ্ঠিত কালচার, অতএব এটা বেদাত বলার সুযোগ নেই।
না, এটা একটা আনন্দের একটা বহিঃপ্রকাশ হয়।
যেমন আরবরা যখন দীর্ঘদিন পরে দেখা হয় একজন আরেকজনের কপালে চুমু দেয়, এটাকে দিন মনে করে দেয়?
জি, আমরা শেষ করব। চুমুক, হ্যাঁ, না না না, কালচার
এটা তাদের একটা কালচার। অতএব কোনো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিকশন না হয়, এই কালচার মানতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। খুবই চমৎকার ব্যাখ্যা। আজকে আমাদের আর সময় হচ্ছে না, এই বিষয়ে আরও অনেক প্রশ্ন ছিল, আজকে সুযোগ হচ্ছে না। আলহামদুলিল্লাহ অনেকগুলো বিষয় অবগত হলাম। আপনাদের দুজন যারা মূল্যবান সময় দিয়েছেন শেখরা, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ঈদের শুভেচ্ছা আপনাদের সাথে বিনিময় করছি।
হাইয়াকুমুল্লাহ, শুকরান।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ পাক সালিহাল আমাল।
সালিহাল আমাল।
সকলকে আল্লাহ পাক এই কোরআনের এই বিধিকে, আল্লাহর এই বিধানকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, থেকে আমরা শিক্ষা দীক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।